হ, তাহলে 2 গজ 4 কিলো করে হলে কাবি হয় ভাই, 16 বছর বাচ্চা।
এ মনা এক তুলে খালি গিফট
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে সোহেল ভাই। প্রতিদিনের মতো আজকে আপনাদেরকে দেখাবো 3.5 হাত বহরের দুবাই জুম ফেব্রিক্স, ঠিক আছে? এই দুবাই জুম ফেব্রিক্সগুলো আজকে চলে যাবে একদম রিজনেবল প্রাইজে। যারা পাইকারি বিজনেস করেন, যারা ব্যবহারের জন্য নিতে চান, উভয় পক্ষে আমাদের কাছে অর্ডার করতে পারবেন, কারণ আমরা খুচরা পাইকারি দুটাই সেল করি, ঠিক আছে? তো চলুন কথা না বাড়াইয়ে আমরা কালেকশনগুলো দেখে আসি। প্রত্যেকটা কালেকশন ইউনিক, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে একটা দুটো ডিজাইন আপনি দেখতে পারবেন না।
হ্যাঁ, এটা নতুন রেটের ভিতরে এটা নতুন আসছে ভাইয়া। যদি দেন এটা গাড়ায় না।
সো এই জন্য ভিডিওটা দেখতে গেলে ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখুন। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকমের ফুল প্রিন্ট করা আছে। এগুলো যে জামা, টপস, কাপ্তান থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ আপনারা তৈরি করতে সক্ষম হবেন, ঠিক আছে? তো দেরি
লে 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 এ দেখি
না করে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে 01766773278, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে খুচরা পাইকারি উভয় কিনতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে লিখে দিন, কোনটা কত গজ নেবেন ছবির নিচে লিখে দিবেন, আর অ্যাড্রেস দিয়ে দিবেন, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, আপনার নাম, আপনার ফোন নাম্বার। কারণ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই ম্যাটেরিয়াল কাপড়গুলো এত সফট, এগুলো স্থির করতে হবে না, কোনো ঝামেলা নাই, ধোয়ারও ঝামেলা নাই, স্থিরও করা লাগে না, এগুলো কুচি লাগবে না এবং কি গরম লাগবে না, ঠিক আছে? দেখেন কত থলথলা কাপড়, ভিডিওতে দেখলেই বুঝতে পারতেছেন, যেখানে পড়ে যাচ্ছে ওখানে পড়ে আছে, ঠিক আছে? এই কাপড়গুলো খুব একটা ইউনিক কাপড়। এগুলোতে প্লাজো থেকে শুরু করে প্যান্ট কাটিং, জামা পায়জামা করতে পারবেন এবং কি গোল জামা করতে পারবেন। যারা স্কুল কলেজে পড়েন, যারা কোচিং টোচিং করেন, তাদের জন্য এই কাপড়টা বেটার হবে, ঠিক আছে? আপুদের জন্য শর্ট বোরকা, লং বোরকা, কাপ্তান থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ, এটারই দুটো ডিজাইন আছে বুঝছেন, এটা একটা বরফি বরফি আছে আর একটা চেনের মতো, যে চেনের তো আমি ছবি পাঠাইছি, আর একটা হচ্ছে বরফি।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর পিন, মানে চোখ জোড়ানো পিন, ফলোয়ার পিন আছে, ছোট ছোট পিন আছে, মাঝারি পিন আছে, যার যেটা লাগবে।
এখন তিনটে ডিজাইন দুইটা।
ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। আপনার পছন্দের পছন্দের কালেকশন এখানে দেওয়া আছে, ঠিক আছে? যার শুধু একটু ধৈর্য সহকারে দেখবেন। মাত্র 180 টাকা গজে কালেকশনটা আজকে আপনারা পেয়ে যাবেন। এগুলো অন্য কোনো শপে গেলে 250, 280 করে সেল হচ্ছে, আপনি স্বার্থ ছোঁয়াতে শুধু 180 টাকাতেই পেয়ে যাবেন। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় আমরা কাপড় সেল করি, পাইকারি খুচরা দুটাই বিক্রি করি। তো যাই খুচরা নেবেন তাই লক দিবেন, যাই পাইকারি নেবেন তাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে দেখেন ছোটো পিনটা কত ইউনিক একটা পিন। এগুলোতে জামা, টপস, বোরকা, কাপ্তান যে কোনো ড্রেস আপ করতে আপনি সক্ষম হবেন। এই যে দেখেন আর যে আপুরা আমাদের বগুড়ার আশেপাশে থাকেন, আমাদের দোকানটা বগুড়া হকার্স মার্কেটে, ঠিক আছে? তো বগুড়ার আশেপাশে যারা আছেন সরাসরি আমাদের দোকানে এসে কাপড়গুলো ক্রয় করতে পারবেন। মাত্র 180 টাকা, আর নয় 250 টাকা, আর নয় 220 টাকা, শুধু পেয়ে যাবেন মাত্র 180 টাকায়, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর পেন, প্রত্যেকটা পেন আমাদের বাছাইকৃত পেন, ঠিক আছে? আমাদের প্রতি সপ্তাহে দুইবার তিনবার করে পেন আসে। তো যারা বিজনেস করেন তাদের জন্য লক্ষ্য করে বলতেছি, আমাদের এখান থেকে কিনলে আপনি অনেক কম দামে, সাশ্রয় দামে কিনতে পারবেন। আমাদের থেকে নিয়ে আপনি বিজনেস করতে পারবেন, সমস্যা নেই। আর যারা এমনি ব্যবহারের জন্য নেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, সমস্যা নেই। প্রত্যেকটা পিন দেখেন কত সুন্দর সুন্দর পিন।
আপনার ভুল হচ্ছে কোথাও।
এই যে এটার আমাদের কাছে কালার হবে, ঠিক আছে? চারটা কালার, ওই একটা কালার হবে। এই যেটা হবে দারুচিনি কালার, দারুচিনির মধ্যে ব্ল্যাক দিয়ে এবং কফি দিয়ে কন্ট্রাস্ট করা। এই যেটা হলো অলিভ কালার,
80 টাকা গজের কোনো বাজেটই নাই।
এটা হলো পিঁয়াজ কালার। মানে এটা একটা নতুন ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে? যার যেটুক লাগবে দ্রুত অর্ডার করুন। এই যে এখন আমরা বেশ কয়টা ছোটো পিন দেখাবো, যারা বোরকা ইউজ করতে চান, শর্ট বোরকা, লং বোরকা সব বানাতে পারবেন। হিজাব সহ বোরকা, হাজি হিজাব সহ বোরকা, এগুলো ছোটো পিনগুলো হাজি বোরকা বানাইলে খুব ইউনিক লাগে, দেখতে সুন্দর লাগে। এই যে একটা দেখেন, দেখেন ছোট ছোট পিনগুলো এত ইউনিক যা বলার বাইরে, ঠিক আছে? মানে পিন মনে হয় এমনভাবে ফুটে আছে, মনে হয় এটা পিন না, এটা একটা গাছে ফুল ফুটে আছে। তো যার যেটা লাগবে সেম ডিজাইনের একটা sea green colour, same design, ঠিক আছে? এই যেটা দেখেন জবা ফুল, এই যে একটা, এই যেটা দেখেন পিঁয়াজ কালারের উপরে গোলাপ, এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন কত সুন্দর একটা পেন। এই যে ব্ল্যাক পেস্ট কালার কন্ট্রাস্ট করা একটা পেন। তো ভিউয়ার, যার যেটা ভালো লাগতেছে এখান থেকে স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন। আমাদের এখানে যারা বগুড়া থেকে কিনবেন আমাদের এখানে সরাসরি আসতে পারবেন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি, রেলওয়ে হকার্স মার্কেটের সঙ্গে রেলওয়ে আলামিন মার্কেট, দোকান নাম্বার 44-45। স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা, এটাতে যোগাযোগ করলে আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।